নমস্কার, আপনারা দেখছেন travonnews, শুধু খুশির খবর, ভালো খবর, যা কিছু বাঙালির। আজ কথা বলবো এমন একজনকে নিয়ে যে আমাদের ইতিহাসের স্বাধীনতা সংগ্রামের সবচেয়ে সেরা নারী বিপ্লবী। কে? তার নাম প্রীতিলতা ওয়াদ্দেদার। আর আজ সেই মহান নারী বিপ্লবীর জন্মদিন। প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন বীর নারী বিপ্লবী। উনিশশো এগারো সালের পাঁচই মে চট্টগ্রামের পটিয়া উপজেলার ধলঘাট গ্রামে জন্মেছিলেন তিনি। ছোটবেলা থেকে প্রীতিলতা ছিলেন দারুণ মেধাবী এবং তার সাথে ছিলেন দেশপ্রেমে উদ্বুদ্ধ। তিনি ঢাকার ইডেন কলেজ থেকে তার শিক্ষাজীবন শুরু করে কলকাতার বিশ্ববিদ্যালয় থেকে ফিলোসফিতে স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন। শিক্ষার পাশাপাশি তিনি জড়িয়ে পড়েছিলেন রাজনীতিতেও এবং পরে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে indian Republican Army তে যোগ দেন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে অংশ নিতে তিনি নানান ধরনের প্রশিক্ষণ নেন। পরে বিভিন্ন গোপন মিশনেও অংশগ্রহণ করেন। উনিশশো বত্রিশ সালে প্রীতিলতা পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণে নেতৃত্ব দিয়েছিলেন। ক্লাবটি ছিল কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ লেখা একটি কেন্দ্র। অভিযানের পর তিনি আত্মহত্যা করেছিলেন ধরা পড়ার আগে। মৃত্যুকালে তার বয়স ছিল মাত্র একুশ। প্রীতিলতার এই আত্মত্যাগ ভারতীয় স্বাধীনতা সংগ্রামে নারী নেতৃত্বের এক অনন্য দৃষ্টান্ত। তার সাহস, আত্মত্যাগ ও দেশপ্রেম আজও আমাদের প্রেরণা জাগায়। আর আজ সেই মহান নারীর জন্মবার্ষিকীতে ট্রাভো নিউজের পক্ষ থেকে জানাই।